Assalamu alaikum guys, myself Abdul Aziz and welcome back to guys another brand new video.
So guys, আজকে আমরা চলে আসলাম এস আর অ্যাগ্রো ফার্মে, উত্তর নরসিংপুর কাশীপুরে। সো এই জায়গায় আমরা কিছু গরু দেখবো এবং গরু পছন্দ হলে কেনাকাটা করব, দেখি ভিতরে যেয়ে গরু কেমন আছে। সো আমরা এখন গরু ভিতরে দেখলাম, এই জায়গায় গরু অনেক সুন্দর এবং বড় গরু। সো দেখতে থাকেন গরুটি কেমন হয় এবং আমরা কি গরু কিনতে পারি সেটা আপনাদেরকে দেখাবো। এখান থেকে যাদের গরু পছন্দ হয় তা দেখতে পারেন, তাহলে আমার ডিসক্রিপশন বক্সে তাদের নাম্বার দেওয়া থাকবে। সো এই যে অনেক সুন্দর সুন্দর গরু আছে, দেখতে পাচ্ছেন, বড় আছে। এই জায়গায় স্কেলে মাপা হয়। সো এই জায়গায় দামটা কতখানি এটা মেনশন করলাম না, আপনি গিয়ে দেখবেন দামটা কতখানি হয়।
আপনারা চাইলে এখান থেকে স্ক্রিনশট নিয়ে তাদের এই নাম্বারটিতে হোয়াটসঅ্যাপ করতে পারেন এবং গিয়ে তাদের সাথে কথা বলে দাম জিগিয়ে গরুটি ক্রয় করতে পারেন। আমরা এখন একটা গরু পছন্দ করব। সো আমরা এখান থেকে একটা গরু পছন্দ করে নিলাম। সো এই গরুটা আমার কাছে বহুত অনেক সুন্দর লেগেছে। সো আপনারা দেখতে পাচ্ছেন আমরা এটাকে স্কেলে মাপবো, আপনারা দেখবেন কিছুক্ষণের মধ্যে আমরা এটাকে স্কেলে মাপবো। সো দেখতে থাকেন। সো গরুটা আমি বাইর করার চেষ্টা করতেছি। সো এখন গরুটা বের হয়ে গেছে। সো দেখতেই পারতেছেন গরুটা কি সুন্দর, মাশাআল্লাহ গরুটা অনেক সুন্দর আছে। সো এখানে আমরা অনেক লাইভ ওয়েট স্কেলে মাপবো। সো দেখতে পাচ্ছেন গরুটা কিন্তু অনেক তেজি বাজি আছে গরুটা গাইস, দেখতে গরুটা মাশাআল্লাহ অনেক সুন্দর। সো এই যে গরুটা ওয়েট হয়েছে তিনশো চুয়ান্ন কেজি।
সো গাইস, আমাদের কাছে এই গরুটা বহুত পারফেক্ট লেগেছে। সো আমার কাছে এটা অনেক ভালো লাগছে, তাই এই গরুটাকে আমি বুকিং দেবো এখন।
চাইলে আপনারা এখানে চার রাত পর্যন্ত বুকিং দিয়ে রাখতে পারেন এবং তাদের কাছে রেখে যেতে পারেন অ্যাডভান্স দিয়ে, পরে বাকি টাকা দিয়ে আপনারা চাইলে নিয়ে যেতে পারেন। সো দেখতে পাচ্ছেন আমরা গরুটা এখন ভালো করে আপনাদেরকে ভিডিও করে দেখাবো। দেখেন গরুটা মাশাআল্লাহ সুন্দর। আপনারা দোয়া করবেন আমাদের গরুটা যেন কোরবানি আগ পর্যন্ত সুন্দর, সুস্থ এবং সবল থাকে। দেখতে পাচ্ছেন এই যে গরুটা অনেক সুন্দর লাগতেছে ভিডিওতে। সো আপনারা দেখতে বলছেন এই গরুটা অনেক সুন্দর। সো দেখতে থাকেন ভিডিওটা পুরোটা, আপনাদের ভিতরে আরো দেখাবো তাদের কাছে কি কি গরু আছে। সো আপনারা আসতে পারেন চাইলে, যদি আপনাদের কাছে ভালো লাগে গরুটা সবাই কমেন্টে জানাবেন। সো আমি ভিতরে ঢুকতেছি, দেখেন আপনাদেরকে দেখাই, এখানে অনেক সুন্দর সুন্দর গরু আছে। দেখেন বিভিন্ন জাতের বিভিন্ন ধরনের গরু আছে। সো আপনারা এসে ভিজিট করে যাবেন। যদি আপনাদের কাছে ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আপনারা লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং এসে ঘুরে যাবেন। আল্লাহ হাফেজ।